হরে কৃষ্ণ। আশা করছি তোমরা ঈশ্বরের কৃপায় ভালোই আছো। অনেকেই প্রশ্ন করে নামের মাহাত্ম্য কী, তার ফলে কি হতে পারে, এই সমস্ত কিছু। তাই এই ভিডিওর দ্বারা প্রকাশ করছি যে নাম করলে কি হয়। ভিডিওটি স্কিপ না করে পুরো শোনার অনুরোধ করছি। একদিন ব্রহ্মার মানসপুত্র দেবর্ষি নারদ মুনির মনে প্রশ্ন জেগেছিল, আমি যে এত নাম করছি এতে কি লাভ হচ্ছে, নামের মাহাত্ম্যই বা কি, কাকে জিজ্ঞাসা করলে এর উত্তর সঠিক পাওয়া যাবে? এই সমস্ত কিছু চিন্তা করতে করতে তিনি চলে গেলেন ব্রহ্মার কাছে। গিয়ে সেখানে প্রশ্ন করলেন, ব্রহ্মা ঠাকুর, নামের মাহাত্ম্য কি, আমি একটু বুঝিয়ে বলবেন যে নাম করলে কি লাভ হয়? ব্রহ্মা বললেন, নামের মাহাত্ম্য সে বাবা আমি বলতে পারবো না, বললেই আমার কম বলা হবে, তাতে আমার অপরাধ হবে। তুমি বরং দেবাদিদেব শিবের কাছে যাও, তিনি হয়তো বলতে পারেন, কারণ তিনি তো সব সময় নাম করেন। দেবর্ষি নারদ তখন গেলেন শিব ঠাকুরের কাছে। গিয়ে তাকে শ্রীচরণে বন্দনা করে জিজ্ঞাসা করলেন, হে দেবাদিদেব মহাদেব, আপনি আমার প্রণাম গ্রহণ করুন। আপনি তো সর্বদাই নাম করেন, তাহলে বলতে পারেন যে নামের মাহাত্ম্য কি, নাম করলে কি ফল হয়? মহাদেব বললেন, ওরে বাবা, নামের মাহাত্ম্য ও আমি বলতে পারবো না, বললেই কম বলা হবে, কম বললেই অপরাধ। তার থেকে তুমি ভালো কাজ করো যে যার নাম তুমি করছো তার কাছেই যাও, তিনি নিশ্চয়ই তোমাকে নামের মাহাত্ম্য বলতে পারবে। দেবর্ষি নারদ তখন বীণা বাজাতে বাজাতে শ্রীহরির নাম করতে করতে বৈকুণ্ঠধামে এসে উপস্থিত। বললেন, হে গোবিন্দ, আপনার চরণে প্রণাম জানাই। দেবর্ষিকে দেখে গোবিন্দ জিজ্ঞাসা করলেন, নারদ, তুমি কোথা থেকে এসেছো? দেবর্ষি বলল, আমি প্রথমে ব্রহ্মলোক, তারপর কৈলাস, সেখান থেকে সোজা বৈকুণ্ঠধামে চলে এলাম আপনার কাছে একটা প্রশ্ন করতে। শ্রী গোবিন্দ বললেন, কি এমন প্রশ্ন বলো দেখি, আমার কি জানা আছে সেটা? নারদ বললেন, নাম করলে কি হয় প্রভু? তখন গোবিন্দ বললেন, ও এই কথা, আচ্ছা এর উত্তরে আমি দেব, তার আগে তুমি একবার যমলোক ঘুরে আসো যাও। দেবর্ষি নারদ আশ্চর্য হয়ে শ্রী বিষ্ণুকে জিজ্ঞাসা করলেন, যমলোক সে তো ভয়ঙ্কর স্থান, সমস্ত পাপী তাপীরা সেখানে স্থান পায় শুনেছি, আমি আমি সেখানে যাব? আপনার আশীর্বাদ চতুর্দশ ভুবন ঘুরে বেড়াই, কিন্তু যমলোকে তো আমি কখনো যাইনি। আচ্ছা, আপনি যখন বলেছেন তাহলে নিশ্চয়ই যাব, একবার ঘুরেই আসে যমলোক। এই কথা বলে দেবর্ষি নারদ শ্রী বিষ্ণুকে প্রণাম করে যমলোকের উদ্দেশ্যে যাত্রা করলেন।
যমলোকে দেবর্ষিকে উপস্থিত হতে দেখে যমরাজ তো বিস্মিত হয়ে বলল, এ কি দেবর্ষি, আপনি এখানে কি মনে করে? তারপর তাড়াতাড়ি তার পাদ্য অর্ঘ্য নিয়ে দেবর্ষি নারদকে পুজো করে যথাবিহিত সম্মানপূর্বক সিংহাসনে বসিয়ে বললেন, বলুন কি হেতু আমার কাছে আগমন? নারদ বললেন, আমি বৈকুণ্ঠধামে গিয়ে প্রভুর কাছে নামের মাহাত্ম্য জিজ্ঞাসা করেছিলাম, তিনি আমাকে এখানে পাঠিয়ে দিলেন। আপনি নিশ্চয়ই নামের মাহাত্ম্য জানেন, আমাকে সত্বর বলুন মহাত্মা এই নামের মাহাত্ম্য সম্পর্কে। যমরাজ বললেন, আমি এই সম্পর্কে কিছুই জানি না। তখন দেবর্ষি নারদ বললেন, তাহলে আর কি হবে, আমি বরং প্রভু। উত্তরে ধর্মরাজ বললেন, ফিরে তো যাবেন ঠিকই, আপনার মতো ব্যক্তি তো এখানে সচরাচর আসে না। যখন এসেই পড়েছেন তখন ওই নরকে পাপী তাপীরা কেমন শাস্তি পাচ্ছে একবার দেখে যান। যমরাজের কথায় দেবর্ষি রাজি হয়ে তার পিছনে পিছনে গেলেন। যেতে যেতে যমরাজ নারদকে বললেন, দেবর্ষিপাদ, এখানে একটা কথা সবসময় মনে রাখবেন, এখানে আপনি কিন্তু একবারও নাম করবেন না। নারদ রাজি হলেন যমরাজের প্রস্তাবে। তারা দুজনে প্রথমে গেলেন পূর্বদ্বারে, তারপর উত্তরদ্বার, পশ্চিমদ্বার হয়ে সবশেষে দক্ষিণদ্বার। সেখানে সেরা পাপীদের শাস্তি দেওয়া হয়। এখানে পাপীরা কেউ ফুটন্ত তেলের উপর সাঁতার কাটছে, কেউ বা জ্বলন্ত আগুনে পুড়ছে, যমের চাকররা কারো জিভ টেনে বের করে ছুরি দিয়ে কাটছে। এরকম সব ঘটনা বা দৃশ্য। এই সব ভয়ঙ্কর দৃশ্য দেখে দেবর্ষি নারদ ঠাকুরের মুখ থেকে হরি হরি শব্দ বেরিয়ে গেল। আর যেই না ভগবানের নাম উচ্চারণ, তখনই ভয়ঙ্কর শাস্তিপ্রাপ্ত পাপীরা বৈকুণ্ঠ দিকে ছুটে গেল। এই দেখে যমরাজ দেবর্ষিকে বলেন, থামুন থামুন, আর এখানে নাম করবেন না। দেখছেন না, নাম শুনলেই মহাপাপীরা মুক্ত হয়ে বৈকুণ্ঠ দিকে যাত্রা করছে। এই জন্যই আমি আপনাকে এখানে নাম থেকে নিষেধ করেছিলাম। উত্তরে দেবর্ষি নারদ বললেন, আমি তো ঠিকই করেছিলাম এখানে নাম করব না, কিন্তু এইসব ভয়ঙ্কর দৃশ্য দেখে আমার মুখ থেকে হরি হরি নাম উচ্চারণ হয়ে গেল। এবার আমি এই প্রশ্নের উত্তর পেলাম, কেন বৈকুণ্ঠপতি শ্রী গোবিন্দ।